বৃষ্টি ভেজা দিনে মিরপুরে দেখা মিলেছে মুস্তাফিজুর রহমান, mahmudullah Riyad ও সোহানদের। ভয়াবহ বন্যার কবলে পড়েছে দেশের বেশ কয়েকটি জেলা। ফেনী, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, লক্ষ্মীপুর ও খাগড়াছড়ি জেলার কয়েক লাখ মানুষ পানিবন্দী ও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এ অবস্থায় স্বাভাবিকভাবেই হৃদয় কাঁদছে জাতীয় দলের ক্রিকেটারদের। তাদের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তাওহিদ হৃদয়, নুরুল হাসান sohan ও শরীফুল ইসলামরা। বন্যার্ত মানুষদের পাশে দাঁড়াতে সবার প্রতি আহ্বান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়েছেন এই ক্রিকেটাররা। নিজেরা যদিও ব্যস্ত রয়েছেন cricket মাঠে। হৃদয় এ দলে ও শরীফুল জাতীয় দলের হয়ে খেলছেন পাকিস্তানে, তবে sohan বাংলাদেশেই আছেন। বন্যার্তদের সহায়তার আহ্বান জানানো পোস্টে একটি ছবি যুক্ত করেছেন হৃদয় ও sohan. যদিও সেই ছবিটি প্রযুক্তি দিয়ে তৈরি বলে আলোচনা চলছে। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টের একাদশে আছেন শরীফুল। প্রথম দিন তিনি দলের হয়ে গুরুত্বপূর্ণ দুটি উইকেট নিয়েছেন, ফিরিয়েছেন শান মাসুদ ও বাবর আজমকে। এরপর রাতে তিনি অফিসিয়াল ফেসবুক পেজে বন্যার্তদের জন্য সাহায্য চেয়ে কোরআনের একটি আয়াত শেয়ার করেন এই বাহাতি পেসার। এমন পরিস্থিতিতে নিজের সরাসরি না থাকলেও পাশে দাঁড়ানোর কথা জানালেন হৃদয়। একইভাবে অন্যদের সহযোগিতাও এই বিপদ কাটিয়ে ওঠার আশা এই টপ অর্ডার ব্যাটারের। বন্যাকবলিত মানুষদের ছবি দেখে যেন ভাষা হারিয়ে ফেলেছেন নুরুল হাসান sohan. এই উইকেটরক্ষক ব্যাটার লিখেছেন, এই ছবি দেখার পর নিজেকে সম্পূর্ণ অসহায় লাগছে। আজ মিরপুরে অনুশীলন করতে দেখা গেছে মুস্তাফিজুর রহমান ও mahmudullah রিয়াদদের। এ সময় mahmudullah রিয়াদকে ব্যাটিং প্র্যাকটিস করতে দেখা যায়। নুরুল হাসান sohan কিছুক্ষণ শারীরিক অনুশীলন করেন। নারী cricketer জ্যোতিকেও দেখা গেছে একাডেমি মাঠে।
তা তো স্বাভাবিক, তোর বউ তো তোর দেবে না এটা।
হ্যাঁ, এক করে দিয়ে আমাদের prime minister, prime minister.
পাওয়ার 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 আমার হামিনার যা বুঝছো, হামিনা ওই সুজানা লাগাতে দোকানে।
আচ্ছা, মিরপুর জানান তো স্যার সবাই। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
ক্যামেরাটা ঘুরেছিস কই তো কোথায় হন হ্যাঁ ও শয়তান রে।